প্রাকৃতিক দুর্যোগ মিটতেই মাওলানাবাগ দরবার শরীফ ইছালে ছওয়াবের শেষ দিনে মানুষের ঢল। রাতে যত সময় গড়িয়েছে হাজার হাজার মানুষের সমাগম ঘটেছে। যদিও প্রথম ও দ্বিতীয় দিনে মানুষের সমাগম ছিল অল্প, চিন্তার ভাঁজ পড়েছিল আয়োজকদের মধ্যে। শেষ দিনে কিছুটা হলেও স্বস্তি তাদের। এদিন এই মহান ইসালে সাওয়াবে মাওলানাবাগে উপস্থিত ছিলেন Basirhat এর বিধায়ক দীপেন্দু বিশ্বাস, সাংসদ ইদ্রিস আলী, আরাফ ফাউন্ডেশনের সম্পাদক খোবায়েব আমিন, যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক কামরুজ্জামান, পীরজাদা মিনহাজুল আমিন সহ একাধিক ব্যক্তি।
আমরা এখানে আসি এবং আমি অভিভূত হই যে এই প্রতিকূল আবহাওয়ার মধ্য দিয়েও লক্ষ লক্ষ মানুষ এখানে এসেছেন। কিন্তু আমি অবাক হলাম যে এত লক্ষ লক্ষ মানুষ এসেছেন, প্রতিকূল আবহাওয়া, সরকারের কিছু দায়িত্ব ছিল অন্তত মিনিমাম কিছু পরিষেবা দেওয়া। তারা বিভিন্ন মেলা উৎসব গঙ্গাসাগর নিয়ে এবছর সরকার একশো কোটি টাকা খরচ করেছেন। এখানে যদি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে একটা স্ট্রাকচার বানিয়ে দিতেন, তাহলে এখানকার লক্ষ লক্ষ মানুষের এই সমস্যাটা তৈরি হতো না। আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের ভক্তি ভালোবাসা মানুষ সারা দিন চব্বিশ ঘন্টা ধরে আসছেন, তার একটু জিয়ারাত করবেন, এখান থেকে দোয়া করে ফিরবেন। তারপরেও প্রশাসনের এই যে উদাসীনতা, সরকারের যে এই উদাসীনতা, এটা আমি আমি খুব ব্যথিত দেখি।
দেখুন, এটা আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ নিজের জীবনে তার একটা ইচ্ছা ছিল যে মানুষের সেবার জন্য তিনি শুধু আলেম ছিল না, সামাজিক কাজ করেছেন, সোশ্যাল ওয়ার্ক। তো সেই সোশ্যাল ওয়ার্কার হিসেবে আজকে ওনার মানুষের সেবা দেওয়ার চিন্তা ভাবনা ছিল। আমরা তার জীবন আদর্শকে লক্ষ্য করে এবং তার চিন্তা ভাবনাকে বাস্তবায়ন করে একটা হসপিটাল তৈরি করি। আপনি আজকে বাইরে একটা ভালো ডাক্তার দেখাতে গেলে গরিব মানুষ পাঁচশো ছশো টাকা ফি দিতে হয়, তারা পেরে ওঠে।
আমাদের পক্ষ থেকে পরিষেবাটা অনেকটাই দেওয়া হয়েছিল, কিন্তু আল্লাহ পাকের তরফ থেকে হয়তো এটাই নির্দেশ ছিল, আল্লাহ পাক দয়া এটাই করেছে যে এটা বৃষ্টি হলে ভালো হবে, কোনো সুবিধা অসুবিধা হতে পারতো, তার জন্য হয়তো বৃষ্টি নেমেছে, এটা হতে পারতো। আর হুজুর আল্লামার এখানে হুজুরের জিয়ারতে আর হুজুর আল্লামার ভক্তি সম্ভবত যারা মানুষ তারা ফোনেও কাঁদছে আসার জন্য যে আমরা যেতে পারছি না বৃষ্টির জন্য, ঠিক আছে, হাহাকার বেঁধে গেছে চারি সাইডে, নদিয়া, জলপাইগুড়ি, আরও বাইরে, এপার বাংলা ওপার বাংলা সব কিছুই হচ্ছে।
Bureau report, Bengal T V.